ক্যামেরাটা অন করেই বরের দিকে তাকিয়েছিলাম, কিছু একটা বলছিল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগের সাথে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি চাইছি তোমরা আমাকে আগামী দিনে অনেক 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 ভালোবাসা দেবে, আর সেই আশা নিয়ে আমি ভিডিও করে যাচ্ছি, করব। আর জানি তোমরা একদিন না একদিন ঠিক ভালোবাসা দেবে। তো দেখতেই পেলে সকালবেলা ব্রাশ করে না আমি একটুখানি মানে এক টুকরো আদা খেয়ে নিলাম। ভীষণ নাকি ভালো আদা খাওয়া, মাকে দেখে খেতে তো ভালো, আমিও একটু খাই, বেশ এখন মাঝে মধ্যে খাই। ও সেদিনের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, সারা দিন হাওয়া হচ্ছিলো। ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, আজকের না। তো ভাবলাম বসেই আছি, এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো সেই কারণে সকালবেলা উঠেই না আগে কাচাকুচির পর্বটা মানে কমপ্লিট করেছি, কারণ বৃষ্টি যখন তখন আসতে পারে, বাইরের অবস্থা ভীষণ খারাপ। তো আজকে যদিও ভীষণ গরম। আর আজকে যে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার বরের রেকমেন্ড করা। ও facebook থেকে দেখেছিল ভিডিওটা, মানে রান্নাটা দেখে আমাকে শেয়ার করেছিল, বলেছিল শঙ্খ একটু আমাকে রান্না করে খাওয়াও খাবারটা। তো দুই একদিন পরে যদিও আমি খাবারটা বানিয়েছি, মানে রেসিপিটা। তো যাই হোক, ওর তো ভীষণ ভালো লেগেছিলো। তোমরাও দেখো রেসিপিটা। আর সকালে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সকালে পেঁপে সিদ্ধ ছিল, শাক ভাজা ছিল, আর কি খারকোল পাতা বাটা ছিল। আমার তো ভীষণ ভালো লাগে সকালে এই পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খেতে। তো যাই হোক, চলে এসেছি এবার মূল পর্বে। তোমাদেরকে যেটা বললাম, এই যে রেসিপিটা, এটা একটা না গাঙ্গুলি ফুড না কি একটা বলে একজন বয়স্ক লোক, মানে ভদ্রলোক ভিডিওটা করেন। কিন্তু ওনার ভিডিও আমার যতটা ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে ওনার ওই কথাগুলো। উনি না খুব ম্যাচিং করে করে কথা বলে, মানে মিলিয়ে মিলিয়ে খুব ভালো লাগে। তো ওনার ওই ভিডিও দেখেই ভালো লেগেছিলো, সেইখান থেকেই রান্না করা। তো দেখতেই পেলে আগে আমি মিক্সিতে সুন্দর করে চিংড়ি মাছ, আদা, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে যা যা মশলা, মানে পেঁয়াজ প্রথমে ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে ওই বাটাটা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ বাটা। তারপরে টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপরে একটা নামে একটা না দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু সেদ্ধটাও দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা মানে ঘন হয়। জানি না উনি করেছিল তাই আমারও করা, তো পুরোপুরি ওনা দেখেই করেছি আর কি আমি রেসিপিটা। তো তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কেমন লেগেছে, সেটা অবশ্যই আমি তোমাকে দান তোমাদেরকে জানাচ্ছি যে আমার কেমন লেগেছিলো। ওর তো ভীষণ ভালো লেগেছিলো। তারপরে দেখো এবার পটলগুলোকে দিয়ে দিলাম, মানে ভাজা যেরকম করি পটল সেমভাবে মানে কাটা পটলটা। তো এবার সুন্দর করে কষিয়ে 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 জল দিয়ে দেবো। আর খুব একটা জল দেওয়া হবে না, মানে একটু ঘন ঘন টাইপের থাকবে। তো মাঝে মাঝে না মাঝে মাঝে না আমার বেশ ভালো লাগে অন্যরকম রান্না করতে। খেতে কেমন হবে জানি না, বাট আমার রান্না করতে খুব ভালো লাগে, মানে নতুন নতুন রেসিপি। আগে তো খুবই করতাম, এখন একটু কম হয়ে গেছে। তো যাই হোক, দেখো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গরম মানে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো রান্নাটাকে। আর এবার বলেই ফেলি যে কেমন হয়েছিল। সত্যি কথা বলবো, আমার না কি বলবো, আমার বরের খুব ভালো লেগেছিলো, বিশ্বাস করো খেয়ে খেয়ে দারুণ বলেছে, দারুণ দারুণ দারুণ। কিন্তু আমার চিংড়ি মাছের গোটা যে মানে গোটা থেকে যে খাওয়াটা সেটাই আমার বেশি ভালো লাগে। বাটার পরে আমি কিন্তু অনেক সুন্দর করে কষিয়েছি, তারপরে ভালো লেগেছে, এমন না যে আমি খাইনি, আমার ভালো লেগেছে, মোটামুটি বেশ ভালোই লেগেছে। বাট আমার বরের বেশি ভালো লেগেছিলো। আমি ওই টেনের মধ্যে সিক্স দেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, না না আমি রান্না করেছি বলে না, কিন্তু রান্নাটা কিন্তু ভালো হয়েছিল। হ্যাঁ, রান্না ভালো হয়েছে, অনেক কষ্ট করে রান্না করেছি, ভালো না হলেও ভালো হয়েছে। দেখে অবশ্য বেশ ভালো লেগেছিলো, না না গো সত্যিই খেতে ভালো হয়েছিল। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আয়নার সামনে, কারণ সকালবেলা দেখলেই চুলটা বাঁধা ছিল।
বাবা, রান্না বান্না কমপ্লিট করে বেরিয়ে গেছি বাইরে।
ওরকমই জানো না, আমি এক একদিন এরকম হয়ে যায় যে মাথায় আঁচড়ানোর সময় থাকে না, সময় থাকে না, আলসেমি দুটোই খুব খারাপ।
এবার একটু ঘুরে ঘুরে করবো, তারপরে স্নান করবো। ও কি সুন্দর হাওয়া গো, তোমাদেরকে দেখাই হাওয়াটাকে, দারুণ হাওয়া হচ্ছে।
তো যাই হোক, সকালবেলা সেই চুলটা রাতে বেঁধেছি, সেই চুলটা তো আর আঁচড়াইনি। সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট করে এবার আমি চলে এসেছি আয়নার সামনে, সুন্দর করে মাথাটাকে মানে সুন্দর করে না মানে চুলটা খুলে টুলে একটু বেঁধে টুঁধে নিলে এবার আমি চলে যাবো বাইরে ঘুরতে।
এই গরমে যে কি ঘুরে ঘুরে বেরোচ্ছে এগুলো।
মানে রান্না কমপ্লিট করে একটুখানি মানে রাস্তার সামনে দিয়ে ঘুরে হেঁটে উঠে আসবো, তারপরে স্নান করবো। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের পদ্ম পুকুরটা, তোমরা দেখো নিচেও দেখতে পাচ্ছ, উপরেও দেখতে পাচ্ছ, কি মজা না, আকাশও দেখতে পাচ্ছ আবার পুকুরও দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে না, খুব সুন্দর সত্যি। এখন তো আরও সুন্দর হয়েছে, এটা অনেক দিন আগে। তো যাই হোক, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম আমাদের এই পদ্ম পুকুরটা, কারণ আমার বর অনেক ভালোবাসে এটাকে আর অনেক যত্নে রাখে। শুধু তাই না, পুরো বাড়িটাকেও অনেক যত্নে রাখে। সারাদিন যখন যেই মুহূর্তে থাক না কেন, ওর যদি একটু সময় পায় তাহলে এই যে এরকম লেগে যাবে, কোথায় ঘাস আছে কোথায় কী আছে সেগুলো পরিষ্কার করতে।
Guys, welcome to back to my channel.
এই জায়গাটা একদম জঙ্গল হয়েছিল, আমরা দুজন মিলে পরিষ্কার করেছিলাম, বাট আবার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, কি বলবো। তারপরে এই যে দেখো চলে এসেছি আমরা স্নান টান করে সমস্ত কিছু খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছিলাম জানলায়, এসে তোমাদেরকে দেখালাম, দেখো বৃষ্টি হচ্ছে, আর কি মজা লাগলো। ভাগ্যিস জামা কাপড়টা সকালে কেচে নিয়েছিলাম, শুকিয়ে গেছে। কি ভালো লাগে না যে জামা কাপড় শুকিয়ে গেছে তারপরে বৃষ্টি এসছে। কারণ যদি জামা কাপড় না শুকায় আর বৃষ্টি চলে আসে তখন না যতই বলো, বৃষ্টি আমি ভীষণ ভালোবাসি, বাট মনটা একটু কেমন যেন করে যে জামা কাপড়গুলো শুকালো না, বৃষ্টিটা চলে আসলো। তো দেখো দেখতে দেখতে ছেলের সাথে একটু খুনসুটি করে দু একটা রিলস করে টাইমটা পার হয়ে গেল। চলে এসছে সন্ধেবেলা। সন্ধেবেলা একটু দুধটা জাল দিয়ে নিলাম, কারণ আমার ছেলে না দুধ খেতে ভীষণ ভালোবাসে, মানে গ্লাসে করে দুধ, শুধু দুধ বলো হরলিক্স দিয়ে বলো, ভীষণ ভালোবাসে খেতে। তো দুধটা গরম করতে বসিয়েছি, আর ভাবলাম আজকে আমি রাত্রেবেলা করবো রুটি। রুটি খেতেও আমার বেশ ভালো লাগে, দুধ দিয়ে কলা দিয়ে রুটি আমার খুব ভালো লাগে খেতে, জানো না, কিন্তু সেটা খাওয়া হয়নি, ছিল সব কিছু খাওয়া হয়নি। তো ফাইনালি দেখো রুটিটা করা হয়েছে কমপ্লিট। এক হাতে না রুটি করা, সেটা তোমাদের সাথে শেয়ার করা খুব অসুবিধা হয়ে যায়। আর এই যে ছোট্ট রুটিটা দেখছো, দুই একটা রুটি আমি এরকম ছোটো ছোটো করি আমার ছেলের জন্য, আবার মাঝে মাঝে লাভ বানিয়ে দাও মা, লাভ বানিয়ে দাও। আর আমার খাবারটা সকাল সকাল, মানে আমার বলতে আমরা সকাল সকাল খাবার খেয়ে নিই, ঘুমোতে ঘুমোতে এগারোটা বারোটা বাজতেই পারে, বাট খাবার।